তিনি প্রত্যেকটা এখানেও নর্থ বেঙ্গলে দেখবেন যে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে উনি পৌঁছেছেন দুধিয়া ব্রিজ বা এইসব জায়গায়। তা উনি উনার কর্তব্য পালন করছেন, কিন্তু বাংলার লোক যা চাইছে সেটা আপনাদের মাধ্যমে মাননীয় রাজ্যপালকে আমি পৌঁছে দিতে চাই। বাংলার লোক চাইছে অ্যাকশন। কারণ মাননীয় রাজ্যপাল মহোদয় মুর্শিদাবাদে কমিউনাল ভায়োলেন্সের পরে তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন এইচএমওতে। রিপোর্টে কি ছিল আমি জানি না, আপনাদের মাধ্যমে আপনারা বলেছেন যে এটা শেষ ঘটনা, এরপরে কোনো ঘটনা ঘটলে সাংবিধানিক হস্তক্ষেপ হবে। তারপরেও একাধিক ঘটনা ঘটেছে। যাবেন, ওনার দিন শুরু হবে বারোটার সময়, দিন শেষ হবে চারটের সময়। তারপরে টাইগার হিলে ওনার খুব ভালো একটা জায়গা উনি তৈরি করে রেখেছেন। ওখানে একটু একটু শীত পড়ছে, আমি উপরে উঠেছিলাম, আমার গরম পোশাক ছিল না, আমি শীতের অনুভব পেয়েছি।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর। তিনি আমাদের যে রাজ্যপাল আছে সিভি আনন্দ বোস, তাকে কিছু ক্ষোভ উগরে দিয়েছেন। কারণটা হচ্ছে যে তোমরা অবশ্যই জানবে মুর্শিদাবাদে যখন হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছিল সেখানেও সিভি আনন্দ বোস গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে পর তিনি শুধু দিল্লিকে রিপোর্টে পাঠিয়েছিলেন, তার উপরে কোনো ব্যবস্থা নেননি। এরপর এই যে khagan murmu র উপর যে আক্রমণটা করা হলো সেটা নিয়েও কিন্তু ইনি রিপোর্ট পেশ করছেন, সেখানেও তিনি পৌঁছে গিয়েছেন, ঠিক আছে। তাছাড়া আবার যেখানে কোনো যেসব জায়গায় ছোটখাটো কোনো ঘটনা হলে সিভি আনন্দ বোস আমাদের রাজ্যপাল সেখানে পৌঁছে যায় আর রিপোর্ট তলব করে, কিন্তু তার চেয়ে বেশি কিছু ব্যবস্থা নেয়নি। তো এই বিষয়টা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন suvendu adhikari. তার সাথে সাথে ইনি আরেকটা কথা বললেন যে mamata banerjee দার্জিলিং এর যে টাইগার হিলে ওনার একটা সুবন্দোবস্ত বা ব্যবস্থা আছে, ঠিক আছে, কি ব্যবস্থা আছে সেই বিষয়টা তোমাদেরকে দেখাবো। তার সাথে এই যে আমাদের mamata banerjee আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে অমিত শাহজি, ওনাকে মীরজাফর বলেছিলেন। তো সেই বিষয়টা নিয়ে বিজেপির একজন বিধায়ক আছে priyanka tibrewal, তিনি কি বলছেন সেটা তোমাদেরকে শোনাবো, ঠিক আছে। তার সাথে সাথে তিনি এটাও বলেছেন যে mamata banerjee র কত সম্পত্তি আছে, কোন জায়গায় কি আছে, কোথায় আইল্যান্ড কিনে রেখেছেন, সবকিছু বিষয়টা তিনি তুলে ধরেছেন। তো আজকের ভিডিওটা দেখো, আমার মনে হচ্ছে তোমাদের অবশ্যই পছন্দ হবে। তো চলো শুরু করা যাক।
তো ওখানে এখন ভালোই আমেজ, একটা ভালো সিজন। এই জন্য ওখানকার নেপালি গোর্খারা বলে ঘুমনে আনছু। টাইগার হিলে রাজভবনের গায়ে ওনার একটা সুন্দর জায়গা আছে। একবার ক্যাবিনেট মিটিং আমি গেছিলাম দু হাজার ষোলো সালে, আমি বাইরে থেকে দেখে এসেছি, ভেতরে ঢোকার সুযোগ হয়নি। খুব ভালো জায়গা। আপনি বারোটা থেকে চারটে সব করবেন, চকলেট টকলেট বিতরণ করবেন, দরকার হলে বন্ধ চা বাগান খুলিয়ে চা পাতা তুলবেন, আর বিকালবেলা আপনার সঙ্গে যে লোকরা যাবে ডিগি তবলারা, তাদের নিয়ে টেবিল টেনিস খেলবেন আর মুড়ি আর আলুর চপ খাবেন।
উত্তরবঙ্গে বিপর্যয়ে যে সরকারি কর্মচারীরা
আচ্ছা, এখানে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন, কোন বিষয়টা নিয়ে বললেন সেটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তিনি এখানে বলছেন যে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতি হলো সেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে mamata banerjee হ্যাঁ ঠিক চলে যাবেন উত্তরবঙ্গে, দার্জিলিং এর টাইগার হিলে তার একটা সুন্দর ব্যবস্থা আছে রাজভবনের পাশে, সেখানে বারোটা থেকে চারটা পর্যন্ত তিনি তার যে সমস্ত কাজ থাকে সেগুলো করবেন। কাজ বলতে ইনি এখানে কি বুঝাচ্ছেন, তিনি বলছেন যে চা বাগান বন্ধ, চা বাগান যেগুলো হয়ে গেছে সেই বন্ধ চা বাগান খুলিয়ে সেখানে চা পাতা তোলার ভিডিও বানাবেন। তার সাথে তোমরা অবশ্যই দেখে থাকবে যখনই তিনি উত্তরবঙ্গে যান কিছু না কিছু করেন, যেমন এক জায়গায় একবার গিয়েছিলেন তখন সেখানে চা বানিয়ে খেয়েছিলেন, তার সাথে সাথে তোমরা দেখেছিলে যে ওখানে গিয়ে ঢোল বাজাচ্ছিলেন, সেটাও তোমরা দেখেছিলে, ঠিক আছে। তার সাথে সেখানকার মানুষদের সাথে নাচানাচিও করতেন। তো সেই সব বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন এবং চারটার পর থেকে তিনি যে সমস্ত তার সাথে সঙ্গীদের নিয়ে যাচ্ছেন তাদের সঙ্গে সেখানে টেবিল টেনিস খেলবেন। তো বুঝতেই পারছো তাদেরকে মানে মুখ্যমন্ত্রীকে একটু তুলোধনা করার করলেন এখানে শুভেন্দু অধিকারী। এরপর আসল যে পয়েন্টটা সেটা হচ্ছে এই যে আমাদের যে রাজ্যপাল আছে সিভি আনন্দ বোস, তো তাকে নিয়ে কিছু কথা বলবেন, এই পয়েন্টটা তোমরা দেখো, মন দিয়ে দেখো।
কাজ করছেন তাদেরকে বিশেষভাবে সম্মানিত পুরস্কৃত করতে উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার।
দেখুন, এগুলো যেগুলো করছেন মুখ্যমন্ত্রী কিছুটা প্রচারের আলোতে থাকার জন্য, কিছুটা কার্নিভ্যালে এর জন্য যে ড্যামেজ হয়েছে সেটা রিপেয়ার করার জন্য।
বলছি, রাজ্যপাল দুটো শব্দ ব্যবহার করলেন, ল অ্যান্ড অর্ডার স্ট্র্যাঙ্গুলেটেড এবং গুন্ডা রাজ চলছে, রীতিমতো প্রেস বাইটে।
আচ্ছা, তোমাদের রাজ্যপালের সিনটা দেখাচ্ছি, কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি, এই যে শুভেন্দু অধিকারী বলছেন যে mamata banerjee যেসব জিনিসগুলো এখন করছেন বা উত্তরবঙ্গে যাচ্ছেন পুরোটা হচ্ছে ড্যামেজ কন্ট্রোলের জন্য। তোমাদেরকে এটাও মনে হয় না তোমাদের অন্য কিছু মতামত আছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমার তো এটাই মনে হচ্ছে, কারণ তোমরা অবশ্যই দেখে থাকবে যে khagan murmu র উপর যে আক্রমণটা করা হয়েছিল, ঠিক আছে, তারপর তিনি কিন্তু হাসপাতালে চলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তার সাথে দেখা করে আসার পর তিনি কি বলেন যে সেরকম কিছু হয়নি, ছোট্ট ঘটনা, তোমরা শুনেছিলে তো। তো সেই বিষয়টা থেকে মনে হচ্ছে যে তিনি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন। তাছাড়া তোমরা দেখেছিলে কার্নিভালের সময় তিনি নাচানাচি করছেন, সেটা নিয়েও প্রচুর ভিডিও ভাইরাল হয়েছিল, অনেক জায়গায় তোমরা দেখেছিলে। আর তার সাথে সাথে যখন বন্যা পরিস্থিতি হয়েছিল তখন তিনি উত্তরবঙ্গে যাননি, তো সেটা নিয়েও অনেক মানুষ প্রশ্ন তুলেছিল যে তিনি কার্নিভাল কেন করছেন, উত্তরবঙ্গে কেন যাননি, সেখানে এত মানুষ মারা গেল। তো সেই সব কারণে হয়তো তিনি যাচ্ছেন আবার উত্তরবঙ্গে এবং সেখানে যে কিছুটা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন, এটা শুভেন্দু অধিকারী বললেন। তোমাদের কি এই কথাটাই মনে হয় না তোমাদের অন্য কিছু মতামত আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। চলো এরপর তোমাদের সিভি আনন্দ বোসকে নিয়ে কি বলছেন শুভেন্দু অধিকারী, তো সেটা শোনাই।
আমাদের গভর্নর অত্যন্ত সংবেদনশীল, তিনি দ্রুত সব জায়গায় পৌঁছান। পঞ্চায়েত নির্বাচনে ওয়ার রুম খুলেছিলেন, প্রায় আট হাজার মতো কমপ্লেন করেছেন, কিন্তু কমপ্লেনগুলো রাজীব সিনহাও পড়েনি আর চিফ সেক্রেটারি ডিজিপিও ফেলে দিয়েছেন। উনি ওনার লিমিটেশন, উনি তো এক্সিকিউটার নন, তিনি কনস্টিটিউশনাল চিফ। তিনি জানেন যে অসুস্থ হয়ে পড়েন, মানে একদম গুরুতর। কেন? তিনি মালদার বৈষ্ণবনগরে ধুলিয়ান শামশেরগঞ্জের যারা হিন্দুরা দেশের মধ্যেই বিতাড়িত হয়েছিল সেই ক্যাম্পে গেছিলেন, হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে গেছিলেন, অসুস্থ হয়ে গেছিলেন। স্বাভাবিকভাবে তিনি প্রত্যেকটা, এখানেও নর্থ বেঙ্গলে দেখবেন যে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে উনি পৌঁছেছেন দুধিয়া ব্রিজ বা এইসব জায়গায়। তা উনি উনার কর্তব্য পালন করছেন, কিন্তু বাংলার লোক যা চাইছে সেটা আপনাদের মাধ্যমে মাননীয় রাজ্যপালকে আমি পৌঁছে দিতে চাই। বাংলার লোক চাইছে অ্যাকশন। কারণ মাননীয় রাজ্যপাল মহোদয় মুর্শিদাবাদে কমিউনাল ভায়োলেন্সের পরে তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন এইচএমওতে। রিপোর্টে কি ছিল আমি জানি না, আপনাদের মাধ্যমে আপনারা বলেছেন যে এটা শেষ ঘটনা, এরপরে কোনো ঘটনা ঘটলে সাংবিধানিক হস্তক্ষেপ হবে। তারপরেও একাধিক ঘটনা ঘটেছে। আমার বুলেট প্রুফ গাড়ি ছিল বলে আমি অক্ষত, নিশীথ প্রামাণিক অক্ষত। বুলেট প্রুফ গাড়ি থাকলে khagan murmu, sankar ghosh অক্ষত থাকতেন। তাদের সাধারণ গাড়ি ছিল বলে তাদের পাথর দিয়ে মেরে ভেঙে চোখে মুখে মাথায় সব কাঁচ ফাঁচ লেগে তাদের যা হওয়ার হয়েছে, রক্ত দেখেছেন মানুষ। তা এত ঘটনার পরেও আমি বলছি না, কিন্তু আমি লিডার অফ অপোজিশন ওভাবে বলতে পারি না, আমি ল অ্যাবাইড পিপল। আমি বলছি পশ্চিমবাংলার মানুষ যা চাইছেন উনি প্রোটোকল মেনটেন করুন, রিপোর্ট রাজ্য রাষ্ট্রপতিকে দিন, ভারত সরকারকে দিন, সে কাজটা ওনার। কিন্তু কোন দৃশ্যমান অ্যাকশন দেখতে চাইছেন, কোন এমন কোন অ্যাকশন মাননীয় রাজ্যপাল তারপর সুপারিশে নিন যেটা চোখে দেখা যাবে। এটা মানুষের সেন্টিমেন্ট আমি বলে দিলাম, দলমত নির্বিশেষে কিন্তু সবাই চাইছে। ইভেন আমি বেশ কিছু জেলা লেভেলে টিএমসি লিডারদের পোস্ট দেখেছি খগেন মুর্মুর রক্ত দেখার পরে, মুর্শিদাবাদেও দু একজনের পোস্ট দেখছিলাম, তারা কন্ডেম করছেন, নিন্দা করছেন। আর সেই কারণে খুব মানে মানবিক মুখ্যমন্ত্রী নয়, এটা নির্মমতা। তো কার্যত ড্যামেজ রিপেয়ারিং করার জন্য খগেন বাবুকে দেখতে গেছেন আর বেরিয়ে এসে বলেছেন ছোট্ট ঘটনা। পার্ক স্ট্রিটেও ছোট্ট ঘটনা বলেছিলেন, খগেন মুর্মুর এত রক্ত দেখার পরেও বলেছেন তেমন বড় ঘটনা নয়, এটা ছোট ঘটনা।
তাহলে শুনলে তো শুভেন্দু অধিকারী কি বললো। দেখো উনি যেটা বললেন আমার তো মনে হয় একদম ঠিক বললেন। কেন বলছি, কারণ তোমরা দেখবে যখন যখনই পশ্চিমবঙ্গে কোনো না কোনো ঘটনা ঘটে সেই জায়গায় কিন্তু আমাদের যে রাজ্যপাল আছেন তিনি কিন্তু পৌঁছে যান, কিন্তু শুধু সেখানে পৌঁছেই যান, তার উপরে কোনো ব্যবস্থা নেননি। তাই সাধারণ মানুষ প্রশ্ন করছে যে আর কত ঘটনা ঘটলে পর রাজ্যপাল সেরকম কিছু ব্যবস্থা নেবে যেটা আমরা চোখে দেখতে পাবো, ঠিক আছে? তো তোমাদের কি এটা মনে হয় না, সেটা তোমরা অবশ্যই জানাও। এই বিষয়টা নিয়ে আমি একটা পোস্টও করেছি, তোমরা দেখবে কমিউনিটি ট্যাবে গিয়ে দেখতে পাবে, সেখানে পোস্টে আছে যে পশ্চিমবঙ্গের মানুষ বা তোমরা কি চাইছো যে পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন হওয়া উচিত না উচিত নয়, এটা নিয়ে আমি একটা পোস্ট করেছি, তোমরা তোমাদের ভোট দিয়ে মতামত অবশ্যই জানাতে পারো। দেখো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমাদের কি মনে হয় যে এর আগে যে রাজ্যপাল ছিল, মানে সিভি আনন্দ বোসের আগে যে রাজ্যপাল ছিল জগদীপ ধনকর, হ্যাঁ তো উনি ছিলেন, তো উনি ভালো রাজ্যপাল ছিলেন না এই এখন যিনি আছেন সিভি আনন্দ বোস কে বেশি ভালো ছিল বলে তোমাদের মনে হয়, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি জানতে চাই তোমাদের কাকে বেশি ভালো লেগেছিল, ওই জগদীপ ধনকরকে না আমাদের এই সিভি আনন্দ বোসকে, সেটা অবশ্যই তোমরা জানাবে। আর দেখো শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন সেগুলো কি তোমাদের মনে হয় তিনি ভুল বলছেন না মনে হয় তিনি ঠিক বলছেন, সেটাও তোমরা জানাও। তিনি কিন্তু এটাও বললেন যে কিছু তৃণমূলের জেলা স্তরের তৃণমূলের কর্মীরাও আছে যারা কিন্তু যখন khagan murmu আক্রমণ হয়েছিলেন সেই বিষয়টাকে তারাও কিন্তু বলেছিলেন যে এটা ঠিক হয়নি, এটা করা একদমই উচিত নয়, তারাও কিন্তু বলেছিলেন। দেখো তৃণমূলের সবাই তো আর খারাপ নয়, অনেক মানুষ আছে যারা ভালো আছে, কিন্তু কিছু কিছু কারণবশত তারা সেই ভালো কথাটা বলতে পারে না বা তাদেরকে চেপে দেওয়া হয়, তাদেরকে সেই কথাটা বলতে দেওয়া হয় না। তো সেই বিষয়টা এখানে শুভেন্দু অধিকারী বলছেন যে সবাই তো আর খারাপ হয় না, কিছু ভালো মানুষও তৃণমূলে আছে যারা কিন্তু সত্যি এই ঘটনাটা নিন্দা করেছিলেন, ঠিক আছে? তো তোমাদের কি মনে হয় তৃণমূলে সবাই ভালো না সবাই খারাপ, বা বিজেপির সবাই ভালো না বিজেপির সবাই খারাপ, সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। এরপর দেখো চলো বাকিটা শোনা যাক।
যাচ্ছেন মুখ্যমন্ত্রী সোমবার আবার দার্জিলিং যাচ্ছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে যে কি পোকা
যেতেই হবে তো, উনি তো ওই দিন পাহাড়ে উঠেননি, আমরা উঠেছি, জিরো পয়েন্টে গেছি, একদম একদম উঁচুতে গেছি। কিরণ রিজিজু গেছেন, রাজু বিস্তা পড়ে আছেন, আমি নিজে গেছি, অমিত দাস দেখেছেন। উনি যাবেন, ওনার দিন শুরু হবে বারোটার সময়, দিন শেষ হবে চারটের সময়। তারপরে টাইগার হিলে ওনার খুব ভালো একটা জায়গা উনি তৈরি করে রেখেছেন। ওখানে একটু একটু শীত পড়ছে, আমি উপরে উঠেছিলাম, আমার গরম পোশাক ছিল না, আমি শীতের অনুভব পেয়েছি। তো ওখানে এখন ভালোই আমেজ, একটা ভালো সিজন। এই জন্য ওখানকার নেপালি গোর্খারা বলে ঘুমনে আনছু। টাইগার হিলে রাজভবনের গায়ে ওনার একটা সুন্দর জায়গা আছে। একবার ক্যাবিনেট মিটিং এ আমি গেছিলাম দু হাজার ষোলো সালে, আমি বাইরে থেকে দেখে এসেছি, ভেতরে ঢোকার সুযোগ হয়নি। খুব ভালো জায়গা। আপনি বারোটা থেকে চারটে সব করবেন, চকলেট টকলেট বিতরণ করবেন, দরকার হলে বন্ধ চা বাগান খুলিয়ে চা পাতা তুলবেন, আর বিকালবেলা আপনার সঙ্গে যে লোকরা যাবে, ডিগি তবলারা, তাদের নিয়ে টেবিল টেনিস খেলবেন আর মুড়ি আর আলুর চপ খাবেন।
দুটো
আচ্ছা, তাহলে তোমরা শুভেন্দু অধিকারী পুরো বক্তব্যটা শুনলে, শেষটা কি বললো শুনলে তো, মুড়ি আর আলুর চপ খাবেন। মানে এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের শিল্প বলতে তো চপ শিল্পটা সবাই জেনে গেছে, কারোর তো মুখের বাদ নেই। আবার mamata banerjee নিজেও বলেছিলেন, হ্যাঁ চপ করতে পারো, চপে কিন্তু প্রচুর মানে লাভ আছে, সেই রকম একটা বিষয় বলেছিলাম অনেকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই শুভেন্দু অধিকারী যেটা বললেন যে mamata banerjee রাজভবনের পাশে কিন্তু একটা সুন্দর জায়গা আছে, তো সেই কথাটা শুধুমাত্র যে শুভেন্দু অধিকারী বলছে তা নয়, এর সাথে সাথে তোমাদের এরপর যে ভিডিওটা দেখাবো এই যে প্রিয়াঙ্কা, তো এই প্রিয়াঙ্কা দি যে কথাটা বলছে সেটা তোমরা শুনো। তিনি কিন্তু mamata banerjee এবং তার পরিবারের সদস্যদের সম্পত্তি নিয়ে একটা খতিয়ানের মতো দিয়ে দিয়েছেন এবং তিনি জিজ্ঞেস করেছেন বা প্রশ্ন করেছেন যে এই সব এত সম্পত্তি এত জায়গা তার কি করে হলো বা কি করে বেড়ে গেল, এইসব কথাগুলো তোমাদের আমি এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি। তো চলো এবারে শুরু করা যাক।
হোটেল কার আছে সিঙ্গাপুরে? থাইল্যান্ডে যে আইল্যান্ড আছে ওটা কার আছে? এই সমস্ত জিনিস মানুষ জানতে চাইবে না, ওটাও বাদ দিয়ে দিন। সাতখানা আটখানা হোটেল পুরীতে কার আছে? দিয়ে মুখে মুখটা ফাটিয়ে দিচ্ছেন একটা মানুষের যে ত্রাণ নিয়ে গিয়েছিল, তারপরে ঢং করানোর জন্য মানে হসপিটালে পৌঁছে দেখাচ্ছেন যে আপনার কত বড় বিরাট মমতাময় হৃদয় আছে, আপনার কি আছে সেটা সবাই জানে। তো ওখান থেকে বেরিয়ে আপনি বলছেন কিচ্ছু হয়নি। হ্যাঁ, সেই রক্ত কি ছিল? সেটা রং ছিল নাকি? উনি পাখির মতন উড়ে উড়ে গেছে না স্কুটি চালিয়ে গেছে, না ওই কি সাইকেল দেয় ওই মেয়েদেরকে সাইকেল, সবুজ সাথী সাইকেলে গিয়েছেন না? কিন্তু নিজের পার্টির লোককেও মীরজাফর বলেন, কবে কবে বলেন যে ওনাদের মীরজাফর এখানে এসে গেছে, এই ওই। তো মীরজাফর পোষার অনুভব ওনার আছে। ওনার কুকর্ম ছিল যে পিত্তর পক্ষে উনি উদ্বোধন করলেন, তাই জন্য মানুষকে দশ জনকে ইলেকট্রিক শকে দশ জন মরে গেছে। ওনার কুকর্ম আছে যে মা দুর্গাকে এরকম এরকম টেনে টেনে সামনে থেকে জুলুসের মতন বের করলেন, সেই জন্য আঠাশ জন নর্থ বেঙ্গলে মারা গেছে। এসব ওনার কুকর্মর ফল আছে। যেটা যেটাকে বলে এস এম বি এ পি, তার ভিতরে এক হাজার দুশো নব্বই কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, mamata banerjee সরকারকে অলরেডি দিয়ে দিয়েছে। তো ওই এক হাজার দুশো নব্বই কোটি টাকা কোথায় আছে? তার কি হিসাব আছে? সেটা কিসের জন্য ইউজ করলেন? ওই থাইল্যান্ডে আইল্যান্ড কেনার জন্য না সিঙ্গাপুরে হোটেল করার জন্য? তো দুটো হোটেল কার আছে সিঙ্গাপুরে? থাইল্যান্ডে যে আইল্যান্ড আছে ওটা কার আছে? এই সমস্ত জিনিস মানুষ জানতে চাইবে না, ওটাও বাদ দিয়ে দিন। সাতখানা আটখানা হোটেল পুরীতে কার আছে? আরে আজকেই আপনি ইন্টারনেট খুলে বের করে নিন, কাগজ, কোম্পানি, ডিরেক্টর সব নাম সামনে চলে আসবে। এমনি এমনি তো টাকা হয়, এমনি পাগল হয়ে যাচ্ছেন যে সরকার কুর্সি ছাড়বো না এর জন্য। এখনো ওনার এখনো ওনার চাহিদা আছে যে অনেকগুলো আইল্যান্ড ওদের চায়।
একটা আইল্যান্ড দিয়ে হবে না।
তিনি।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে পুরো বক্তব্যটা এই প্রিয়াঙ্কাদির। তো ইনি যেটা বলছেন যে তার নাকি বা তার পরিবারের সদস্যদের এত এত আইল্যান্ড আছে, তার সাথে সাথে পুরীতে এতগুলো হোটেল আছে, তো এইসব জিনিসগুলো কোথার থেকে এলো? দেখো, এই প্রশ্নটা তুলছে ঠিক আছে, সেটা সবাই আমরা মানছি, কিন্তু ইনি যে প্রশ্নটা তুলছেন তাহলে ইডি সিবিআই এরা কি করছে, এটা তো আমার একটা প্রশ্ন না। এই কথাটা তো সবাই বলবে, সাধারণ মানুষও বলবে যে ইডি সিবিআই যদি এনার যদি এই যে সমস্ত সম্পত্তি আছে সেগুলো যদি এনার অতিরিক্ত সম্পত্তি হয় তাহলে ইডি সিবিআই কি করছে? ইডি তো এত মানুষকে ধরছে, কই এনাদেরকে কেন ধরছে না? এটা তো সবাই প্রশ্ন তুলবে। দেখো, মুখে বলাটা অনেক সোজা, কিন্তু সত্যিকারে যখন সেই বিষয়টা নিয়ে তদন্ত হয় বা তদন্তের জন্য আর্জি দেওয়া হয়, ঠিক আছে, ইনি তো আর্জিও দিচ্ছে না, ইনি মিডিয়ার সামনে বলে দিচ্ছেন যে হ্যাঁ এত সম্পত্তি আছে, এত এই আছে, এত সেই আছে, কিন্তু এই কথাগুলো আমরা অনেক দিন থেকেই শুনে যাচ্ছি, অনেক দিন থেকে এইসব কথা শুনছি, কিন্তু কোনো তো ব্যবস্থা হতে দেখতে পাচ্ছি না। আর তার সাথে সাথে আরেকটা কথা আমি বলতে চাই, এই যে খগেন মুর্মুকে মারা হলো, সেখানে তোমরা দেখলে আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে এই অমিত শাহজি, যাকে তিনি মীরজাফর বলছেন, এই যে আমাদের প্রিয়াঙ্কা দি বললেন যে mamata banerjee অমিত শাহকে মীরজাফর বলেছেন, কিন্তু এই অমিত শাহজি আবার এই যে ঘটনাটা ঘটলো, এই এত বড় ঘটনাটা, এটাকে তিনি বললেন সেরকম কোনো ঘটনা নয়। তাহলে বুঝতেই পারছো, মানে এক একবার আমার তো মনে হয় যে এদের ভিতরে ভিতরে সেটিং আছে নাকি। তো তোমাদের কি এটা মনে হয় না? এক দুটো কথা শুনলে এটা মনে হয়, অবশ্যই মনে আসে, কিন্তু suvendu adhikari যে কথাটা বলেছেন সেটার সাথে আমি একেবারে সহমত প্রকাশ করছি যে আমাদের যে রাজ্যপাল আছে তিনি শুধু সব জায়গায় পৌঁছে যান, কিন্তু তার অতিরিক্ত কোনো ব্যবস্থা নেন না। তোমাদেরকে এটা মনে হয় না? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম, ভিডিওটা কেমন লাগলো, শুভেন্দু অধিকারীর বক্তব্য কেমন লাগলো, প্রিয়াঙ্কাদির বক্তব্য কেমন লাগলো, বা এনাদের কথাগুলোর সাথে তোমরা কি সহমত প্রকাশ করো না করো না, এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট দেখাও। তোমাদের জন্য এরকম ভিডিও আমি আবার নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।